হ্যালো ভিউয়ার্স, আমি Labanya S&G Family-তে একটি নতুন ভ্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এই হচ্ছে আমাদের দশ মুণ্ডু কালী মায়ের মন্দির। এখন আমি চলে এসেছি দশমুণ্ডু কালীর প্রাঙ্গণে মাঠে। এখানে তরুণ সংঘ আয়োজিত বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, তার মধ্যে ড্রয়িং প্রতিযোগিতায় আমার মেয়ে থার্ড পজিশন পেয়েছে। তো তার আগে আমি বলে নিই, এই আমাদের দশমুণ্ডু কালীবাড়ি। এই কালী পুজো উপলক্ষে এখানে চারিদিকে মেলা বসেছে। বাঙালির যে কোনো অনুষ্ঠান উৎসবে যদি মেলা না থাকে তাহলে ঠিক জমজমাট হয় না। ছোট থেকে বড় সকলেরই প্রধান আকর্ষণ হচ্ছে এই মেলা প্রাঙ্গণ। এই যে চাপার জিনিসগুলো অনেকেই উপভোগ করে, আবার অনেকে পছন্দ করে না।
দোকানগুলি পরপর সেজে উঠেছে। কানের দুল, গলার হার, গলার মালা ছাড়াও বিভিন্ন রকম সেটের জিনিসপত্র রয়েছে। হাতের বিভিন্ন রকম জিনিস, আংটি, চুড়ি, কানের, অপূর্ব লাগছে সব। যে যার পছন্দ মতো বিভিন্ন জিনিসগুলিকে কিনছে।
ঘর সাজানোর জিনিস বা ব্যবহারিক জিনিস যেগুলোই বলুন না কেন, সবই যেন লোভনীয় লাগে মেলাতে তো অবশ্যই, কারণ ডিজাইনগুলোও নিত্য নতুন বের হয়, তো মানুষের তখন মনে হয় এটা ওটা কিনি। আর এই যে ফুচকা, এটি হচ্ছে সবথেকে লোভনীয় জিনিস, যে খায় না তারও পাশে দাঁড়ালে যেন জিভ দিয়ে জল চলে আসে। আর প্রত্যেকেই এই জিনিসটি অন্তত মেলাতে গেলে বাদ দেয় না। শুধু খেলেই হবে না, অনেকে এই রাইডগুলোতে এনজয় করছে, ছোট বাচ্চা বড় সকলেই ভীষণভাবে আনন্দ করছে। আর এখানে বিক্রি হচ্ছে কাঁসার জিনিস, বেশিরভাগ মেয়েদেরই পছন্দের জিনিস, কিনুক না কিনুক দেখবে।
কেনাকাটা ছাড়াও অনেক কিছু খাবারও খাওয়া হলো এবং তারপরে শুরু হলো পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
আমার মেয়ে ড্রয়িং প্রতিযোগিতায় থার্ড পজিশন পেয়েছিল, তাই তাকে একটি মেমেন্টো ছাড়াও একটি সার্টিফিকেট দেওয়া হলো। সেদিন ছিল দশমুণ্ডু কালী মায়ের যজ্ঞের অনুষ্ঠান, সেখানে সবাই আমরা যোগ দিলাম এবং তারপরে সবাই বাড়ি চলে এলাম। যাই হোক, কেমন লাগলো জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার নেবেন, ভালো থাকবেন।